যদি প্রশ্ন করি স্কুলে পড়াকালীন আপনার কোন বিষয়টির প্রতি ভয় ছিল, তাহলে হয়তো অধিকাংশই উত্তর দেবেন ইতিহাস। জানি কারো কারো অবশ্য পছন্দের বিষয় ইতিহাসই, কিন্তু আমি যখন স্কুলে পড়তাম তখন আমার ক্লাসমেটদের বেশিরভাগই অপছন্দের বিষয় ছিল ইতিহাস। তার অন্যতম কারণ ছিল সাল মনে রাখা। কখন পলাশি, কখন বক্সার, কখন মহাবিদ্রোহ, এই সাল নিয়ে কিন্তু গণ্ডগোল হতোই। তাই ইতিহাসটা সবসময় অপছন্দের তালিকায় ছিল। অবশ্য পরবর্তীতে যখন বড় হলাম তখন বুঝলাম যে আমাদের বড়রা কিন্তু ঠিকই বলতেন, ইতিহাসটাকে গল্পের মতো পড়ো। কিন্তু তাই কি কখনো হয়? সাল কি আমরা গল্পের মতো মনে রাখতে পারি? বা পড়ার বিষয়টাকে কি কখনো গল্পের মতো নেওয়া যেতে পারে? হয়তো যারা ইতিহাস পছন্দ করেন তারা হয়তো গল্পের মতোই পড়ে। বড় হয়ে যখন পড়তে শুরু করলাম তখন দেখলাম সত্যি ইতিহাসটাকে যদি গল্পের মতো পড়ি তাহলে কিন্তু খুব একটা সমস্যা হয় না। সে যাক পড়ার কথা, কিন্তু যদি বলি ইতিহাস সত্যিই গল্পে উঠে এসেছে, মানে ঐতিহাসিক গল্প বা ঐতিহাসিক উপন্যাস। ইতিহাস বিষয়টি আমাদের অনেকের অপছন্দের হলেও পাঠক হিসেবে ঐতিহাসিক উপন্যাস বা গল্পগুলি মোটেই অপছন্দের নয়। আর সেখানে লেখকের তালিকায় যদি শরদিন্দু বন্দ্যোপাধ্যায় থাকেন, ওনার লেখা ঐতিহাসিক উপন্যাস বা ঐতিহাসিক গল্প যেগুলো আছে সেগুলো কিন্তু আমাদের সকলকেই টানে। বলতে পারি আমরা এক নিঃশ্বাসে শেষ করে ফেলি। যদি একবার সেই ঐতিহাসিক উপন্যাসের বইখানা হাতে নিই তাহলে হয়তো ভাত খেতেও আমাদের উঠতে ইচ্ছে করে না, সারাটা দুপুর গড়িয়ে যায়। ঠিক এমনই অবস্থা হয়েছিল আমার। যদিও বইটি আমি যখন প্রথম পড়েছিলাম তখন এক বন্ধুর কাছ থেকে নিই। পরবর্তীতে মনে হলো এরকম বই সংগ্রহে না থাকলে কিন্তু সংগ্রহ সম্পূর্ণ হতে পারে না, তাই আমি ঐতিহাসিক উপন্যাসটা কেনার জন্য গিয়েছিলাম। কিন্তু পরবর্তীতে যখন সানডে সাসপেন্সে Sadashib এর কাণ্ডটা শুনলাম তখন মনে হলো Sadashib এর কাণ্ডের যে সিরিজটা আছে সেটা কোন বইয়ে পাওয়া যাবে। আপনারা চাইলে সানডে সাসপেন্সে Sadashib এর যে সিরিজটা আছে সেটা শুনতে পারেন। যদিও আমাদের পাঠকদের কাছে কিন্তু শোনার চেয়ে পড়ে মজাটা বেশি, আমরা পড়ে বেশি আনন্দ পাই, কল্পনায় যেন সেই জগতে চলে যেতে পারি। এবারে আমি যখন সংগ্রহ করতে গেলাম বইটি বা কিনতে গেলাম তখন দেখলাম ঐতিহাসিক উপন্যাসটা শরদিন্দু অমনিবাসে দুটি খণ্ডে আছে। শুধু উপন্যাস নয়, উপন্যাস এবং গল্প মিলে। তার মধ্যে তৃতীয় যে খণ্ডটি রয়েছে সেই তৃতীয় খণ্ডে রয়েছে উপন্যাসগুলি।
এখানে আমরা পাঁচটি উপন্যাস পাব: কালের মন্দিরা, গোর মল্লার, তুমি সন্ধ্যার মেঘ, কুমার সম্ভবের কবি এবং তুঙ্গভদ্রার তীরে। এই পাঁচটি উপন্যাস আমরা পাব তৃতীয় খণ্ডটিতে, যেটির বর্তমান মূল্য সাড়ে সাতশো টাকা। অবশ্য আমি যখন কিনেছিলাম তখন দাম ছিল পাঁচশো টাকা। এর উপর আপনারা ছাড় পেয়ে যাবেন অবশ্যই। এবং যে গল্পগুলি আছে সেগুলি আমরা পাবো ষষ্ঠ খণ্ডটিতে, ছয় নম্বর খণ্ডে। এখানে যে গল্পগুলি আছে সেগুলো কিন্তু অনেকটাই, আমি তার লিস্ট যেটা আছে বা সূচিপত্রটা আছে সেটা আমি ভিডিও শেষে দিয়ে দেব, আপনারা চেক করে নেবেন। এই হচ্ছে তার সূচিপত্র। এবং Sadashib-এর যে কাণ্ডগুলি আছে সেটি যদি আপনাদের ভালো লাগে এবং পড়তে চান, আমি জানি খুব ভালো লাগবে, মানে পড় আমি শোনার পরেই কিন্তু এতটাই মুগ্ধ হয়েছিলাম যে আমার মনে হয়েছিল একবার পড়ে দেখা দরকার। Sadashib-এর কাণ্ডগুলি আপনারা পেতে চাইলে চতুর্থ খণ্ডে পাবেন। এখানে Sadashib-এর কাণ্ড ছাড়াও কিন্তু আরও অনেকগুলি গল্প আছে। তাহলে এই তিনটি বইয়ের মধ্যে আপনি Sadashib-এর যে সিরিজটি আছে সেটিও পাচ্ছেন, তার সঙ্গে পাচ্ছেন শরদিন্দুবাবুর যে ঐতিহাসিক উপন্যাস এবং গল্পগুলি আছে সেগুলিও। তাহলে এই তিনটি বই কিনে নিলে আপনার যে ঐতিহাসিক সমগ্রটি আছে সেটি সেটি কেনার প্রয়োজন পড়বে না, যেটির বর্তমান মূল্য কিন্তু বারোশো টাকা। তাহলে আপনি এই তিনটি একত্রে দাম হিসেব করে নেবেন এবং দেখবেন যে আপনার কোনটাই বেশি লাভজনক হচ্ছে, সেই অনুযায়ী আপনি কিনতে পারেন। তবে অবশ্যই আপনার সংগ্রহে এটা থাকা দরকার, না হলে কিন্তু সংগ্রহ অসম্পূর্ণই থেকে যাবে। ধন্যবাদ।